আমার ভিডিওগুলা একটু অন্যরকম হয়, সবার মতো হয় না। আপনারা পুরো ভিডিও দেখেন না, এজন্য আপনাদের কাছে বোরিং লাগে, আপনাদের কাছে বোরিং লাগে, আপনাদের কাছে মনে হয় যে না, ওনার ভিডিও দেখার মতো কিছু নাই, শিখার মতো কিছু নাই। তবে আজকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু শিখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে অনেক কন্টেন্ট দেখছেন যে সাকিব ভাইয়ার নিরাপত্তার জন্য মানে প্রশাসনের লোক দরকার, মানে সরকার পক্ষের লোক দরকার। তো যাই হোক, আমি তার আগে মানে বলতে চাচ্ছি যে একজন মানে সুপারস্টার, একজন গ্লোবাল স্টার মানে সাকিব ভাই, ঠিক আছে, তার কোনো নিরাপত্তা তেমন একটা ব্যবস্থা নাই। কিন্তু অথচ আমাদের মানে Bollywood king Shahrukh Khan, Bollywood king Shahrukh খানের কি কোনো নিরাপত্তার ব্যবস্থা আছে তেমন কোনো? চলুন দর্শক, আমার এক মেয়ে স্টাফের কাছ থেকে শুনে আসি।
বলিউড কিং খান শাহরুখকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। পাঠান ও জওয়ান সিনেমার ব্যাপক সাফল্যের পর প্রাণনাশের হুমকি পেয়েছেন শাহরুখ খান। ভারতের মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে তার জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বাদশাকে এখন থেকে Y+ ক্যাটাগরির নিরাপত্তা দেয়া হবে। 2023 সালে পরপর দুটি সিনেমা মুক্তি পেয়েছে বলিউড বাদশার। পাঠান ও জওয়ান সিনেমা দুটি বিশ্বজুড়ে বক্স অফিসে হাজার কোটি রুপির ক্লাবে অবস্থান পেয়েছে। সেই সাফল্যই কি শাহরুখের প্রাণনাশের কারণ হয়ে দাঁড়ালো, এমন প্রশ্নের জবাব মেলেনি। জানা গেছে, পাঠান সিনেমার প্রচারের সময় থেকে বিভিন্ন জায়গা থেকে প্রাণনাশের হুমকি পাচ্ছিলেন শাহরুখ। এমনকি সোশ্যাল মিডিয়ায় তাকে ভয় দেখানো হয়েছে বলেও আলোচনা হয়েছিল। তাই এখন জীবন রক্ষার কারণে Y+ ক্যাটাগরির নিরাপত্তার ঘেরাটোপের মধ্যে থাকবেন কিং খান। এতদিন পর্যন্ত সুরক্ষার জন্য অভিনেতার সঙ্গে সবসময় দুজন পুলিশ কনস্টেবল থাকতেন। Y+ category পাওয়ার ফলে সেই নিরাপত্তা ব্যবস্থায় আরও জোর দেওয়া হয়েছে। এই ক্যাটাগরির নিরাপত্তার ভিত্তিতে শাহরুখের সঙ্গে তার নিরাপত্তা রক্ষী হিসেবে সবসময় 6 জন সশস্ত্র পুলিশ কমান্ডো উপস্থিত থাকবেন। এই 6 জনকে মহারাষ্ট্র পুলিশের স্পেশাল প্রোটেকশন ইউনিট থেকে নির্বাচন করা হবে। 6 জন কমান্ডো সহ মোট 11 জন নিরাপত্তা রক্ষী থাকবেন শাহরুখের সঙ্গে। যাতায়াতের একটি বিশেষ গাড়িও দেয়া হবে। এদিকে শাহরুখের বাংলো মান্নাতের সামনে নিরাপত্তার জন্য 24 ঘন্টা 4 জন পুলিশ কর্মীকে মোতায়েন করা হবে। তাদের সঙ্গে AK-47 rifle, Glock পিস্তল এবং MP5 machine gun থাকবে বলে জানা গিয়েছে। শাহরুখের পাশাপাশি সালমান খানকে Y+ ক্যাটাগরির নিরাপত্তা দেয়া হয়। তাছাড়া অমিতাভ বচ্চন, আমির খান, অক্ষয় কুমার এবং অনুপম খেরের মতো তারকা এক্স ক্যাটাগরির নিরাপত্তা বলয়ে ঘিরে থাকেন। এই ক্যাটাগরি অনুযায়ী অভিনেতাদের সঙ্গে 24 ঘন্টা 3 জন নিরাপত্তা রক্ষী থাকেন। শাহরুখকে হত্যার হুমকির সংবাদ ছড়িয়ে পড়ার পর তার ভক্তরা বেশ চিন্তিত।
দর্শক, শুনতেই পাইলেন যে শাহরুখ খানের জন্য কি পরিমাণ নিরাপত্তা দেওয়া হয়েছে, আর সালমান খানের জন্য এবং আমির খানের জন্য শুনতেই পাইছেন। তো এটা আমার মেয়ে স্টাফ করছে, মানে ও শাহরুখ খানের খুব ভক্ত। তো যাই হোক, মানে এই যে নিরাপত্তাটার কথা দেখছেন যে মানে শাকিব খানকে নিরাপত্তা দেওয়া হয় নাই, শাহরুখ খানকে এতটা নিরাপত্তা দেওয়া হইতেছে। শাহরুখ খান বলিউডের বাদশা, আর ঢালিউডের বাদশাকে? ঢালিউডের বাদশা হচ্ছে শাকিব খান। তো শাহরুখ খানের যতটুকু মূল্যায়ন আছে, আমি অবশ্যই মনে করি, ঠিক আছে, শাকিব খানেরও অতটুকু মূল্যায়ন আছে। শাকিব খানের যথাযথ ইয়া দরকার, প্রোটেকশন দরকার, যথাযথ প্রোটেকশন দরকার, যথাযথ আইন শাকিব খানের পিছনে নিয়োগ করা দরকার আমি মনে করি। আর তবে এখান দিয়ে আরেকটা কথা আছে, এখন এই গুজবটা মানে কোন জায়গা থেকে বার হইছে এই কথাগুলা যে শাকিব খানের নিরাপত্তা নিয়ে, এটা বের করছে কে? তাবিজ ফারুক। তাবিজ ফারুক একজন শিল্পী, ঠিক আছে? তো উনি সিঙ্গার দেখেই ওনার নাম দিচ্ছে তাবিজ ফারুক, ঠিক আছে? কিন্তু মানে উনি আসলে কোনো মানে কোনো ইয়া না, মানে কি বলে কোনো মানে তাবিজ টাবিজ করে না, মানে কোনো কবিরাজ টবিরাজ না। তো যাই হোক, উনি জাস্ট ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলি বলছে শাকিব খানকে নিয়ে, জাস্ট ভাইরাল হওয়ার জন্য। এখন আর ওই দিন নাই, এখন আর ওই দিন নাই যে একটা মানুষকে মেরে ফেলবে, সালমান শাহর মতো মেরে ফেলবে, মানে মান্নার মতো মেরে ফেলবে, সোহেল চৌধুরীর মতো মেরে ফেলবে। এখন আর ওই দিন নাই, ওই দিন শেষ, ওই দিনের দিন আর আসবে না, ঠিক আছে? এখন একটা মানুষ গুজব করে ফেলা, একটা মানুষ মেরে ফেলা এত সহজ না। তাবিজ ফারুক জাস্ট আপনাদের ইমোশন নিয়ে খেলতাছে, ঠিক আছে? জাস্ট ভাইরাল হওয়ার জন্য তাকে নিয়ে কথাবার্তা হবে, জাস্ট এই জন্য এই বোমাটা ফাটাইছে, ঠিক আছে? আমি মনে করি সাকিব ভাইয়ার মতো একটা স্টার, ঠিক আছে, তাকে এত সহজে মেরে ফেলবে এটা অসম্ভব, এটা অসম্ভব। তবুও আমি বলতাছি, সরকার পক্ষের লোকে যদি আমার ভিডিওটা দেখে, আমি হাত জোর করে মিনতি করতেছি যে সাকিব ভাইয়াকে আরও যথাযথ নিরাপত্তা দেওয়া হোক, আরও যথাযথ পুলিশ দিয়ে, ঠিক আছে, আরও মানে প্রোডাকশন দেওয়া হোক, আমি মনে করি। সো যাই হোক দর্শক, আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে এই যে শাহরুখ খানের জন্য এতটা নিরাপত্তা, সালমান খানের জন্য এতটা নিরাপত্তা, আমির খানের জন্য এতটা নিরাপত্তা, তো আমাদের শাকিব খানের জন্য এতটা নিরাপত্তা নেই কেন, ঠিক আছে? সেই মন্তব্যগুলা করবেন, ঠিক আছে, কমেন্ট বক্সে করবেন। আর দর্শক, আমি একটা জিনিস ফলো করছি, ঠিক আছে, অপু বিশ্বাস ভক্তদের বলতাছি, বিশেষ করে আমি তো অপু বিশ্বাসেরও ভিডিও বানাইতাম, বুবলিরও ভিডিও বানাইতাম, আর শাকিব খানের তো বানাইতামই, শাকিব খানের সবচেয়ে বেশি বানাইতাম। তো আপনারা অপু বিশ্বাস ভক্তরা শাকিব খানের ভিডিওতে সাপোর্ট করতে চান না, ঠিক আছে, শাকিব খানকে নিয়ে কোনো কথা বললে বা মানে আমি বুঝি না, আপনারা কি অপু বিশ্বাস ভক্তরা শাকিব খানকে পছন্দ করেন না? তাহলে সাপোর্ট করেন না কেন, ঠিক আছে? লাইক দিলে কমেন্ট দেন না, কমেন্ট দিলে লাইক দেন না। শাকিব খান ভক্তদেরই বলতাছি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কমেন্টে বলে দিয়েন যে ভাই আপনি আর ভিডিও বানায়েন না, আমি আর ভিডিও বানাবো না, ঠিক আছে? আমাদের ভিডিও বানাইতে বহুত কষ্ট হয়, এডিট করতে অনেক কষ্ট হয়। সো আল্লাহ হাফেজ।